রহমতুল্লাহ। আমাদের হাতে সম্পূর্ণ রিপোর্ট চলে এসেছে, পত্রপত্রিকায় সব রিপোর্ট চলে এসেছে। রিপোর্টে যদি আমরা দেখি কারা কারা নির্বাচনে বিজয়ী হয়েছেন, প্রথমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ দুশত চার আসনে তারা বিজয়ী হয়েছে। মোট আসন হচ্ছে দুশো নিরানব্বইটি, ঘোষিত হয়েছে দুইশো উননব্বইটি। তারপর বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা ছেষট্টি, জাতীয় নাগরিক পার্টি পাঁচটি, অন্যান্য দল চোদ্দটি। হা ভোট সেভেন্টি সেভেন পার্সেন্ট, না ভোট টোয়েন্টি থ্রি পার্সেন্ট। তারপর সরাসরি মামুনুল হককে হারিয়ে ববি হাজ্জাজের জয়। তারপর যদি দেখি গণতন্ত্রের যাত্রা শুরু, প্রধানমন্ত্রী হচ্ছেন তারেক রহমান। বিএনপি আলহামদুলিল্লাহ বিজয়ী হয়েছে। আল্লাহ তাআলা যাকে আমাদের ভাগ্যে রেখেছিলেন সে আমাদের প্রধানমন্ত্রী হবে, এটা আমাদের মেনে নিতে হবে সবার। তারপর যদি দেখি নিউজটা, অবশেষে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান স্যার। দুই তৃতীয়াংশ আসনে জয়লাভ করে এককভাবে সরকার গঠনের এখতিয়ার নিশ্চিত করেছে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি। এ সুবাদে দলীয় প্রধান হিসেবে তারেক রহমানই হবেন প্রধানমন্ত্রী। অপরদিকে নিকটতম প্রতিদ্বন্দ্বী দল হিসেবে জামায়াতে ইসলামের নেতৃত্বে এগারো দলীয় জোট সংসদের বিরোধী দলের আসনে বসাতে যাচ্ছে। বৃহস্পতিবার দেশের ইতিহাসে এক অভূতপূর্ব উৎসবমুখর পরিবেশে নির্বাচন প্রত্যক্ষ করেন কোটি কোটি ভোটার, যেখানে গড়ে ভোট প্রদান হার ছিল বাষট্টি শতাংশ। সংঘাত সহিংসতার নানা পূর্বাভাসকে ভুল প্রমাণ করে দেশব্যাপী একদিনে অনেকটা ঈদ উৎসবের মেজাজে বহুল প্রতীক্ষিত আসন সংসদীয় নির্বাচন গণভোট অনুষ্ঠিত হয়। তারপরে বিভিন্ন রিপোর্ট এখানে এসেছে। এর মধ্যে ঢাকা বিভাগে পঞ্চাশটি আসন, চট্টগ্রাম বিভাগে উনপঞ্চাশটি, বরিশাল বিভাগে সতেরোটি, ময়মনসিংহে আঠারোটি, সিলেটে সতেরোটি, রংপুরে চোদ্দটি, রাজশাহীতে আঠাশটি এবং খুলনা বিভাগে এগারোটি আসন নিয়ে বিএনপি জয়লাভ করেছে। আর জামায়াত ইসলামের নেতৃত্বে এগারো দলীয় জোট জয়লাভ করেছে একাত্তরটি আসন। তো এভাবে যদি বলতে যাই, বিএনপি ঢাকা সতেরো ও বগুড়া ছয় আসনে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, ঠাকুরগাঁওয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারপরে এভাবে বিজয়ীরা সবাই এখানে আছে, সবাই নাম এখানে এসেছে প্রত্যেক জেলার।